দেখুন, আমি আমার এইসব বিভিন্ন কমেন্ট থেকে, সেটা ফেসবুক, ইউটিউব, যেখানে হোক না কেন, প্রচুর হিন্দুত্ববাদী আমাকে শেখাতে আসেন যে হিন্দু ধর্মকে মুসলমানরা শেষ করে দিচ্ছে, খ্রিস্টানরা শেষ করে দিচ্ছে, অতএব বিজেপি যা করছে ঠিক করছে, এইভাবে খ্রিস্টানদের ক্রিসমাসের উৎসবে উৎপাত করাই হচ্ছে সঠিক, মুসলমানদের বিরুদ্ধে এইভাবে ঘৃণা চড়ানো হচ্ছে সঠিক জিনিস, এইভাবেই হিন্দুরা নিজেদেরকে প্রতিরোধ করবে, এইভাবেই হিন্দুদের বাঁচবে। বুলশিট। আপনাদের যেমন মানে শিক্ষা সেরকম চিন্তা। আরে বাবা, মুসলমানরা ভারতবর্ষে সাতশো বছর ছিল, তখন হিন্দুরা প্রতিরোধ করেনি। হিন্দুদের ধর্মের প্রতিটা জিনিস, আজকে শিখ ধর্মের উত্থান থেকে শুরু করে বৈষ্ণব ধর্মের উত্থান থেকে শুরু করে যতগুলো ভারতের ভক্তিবাদী মুভমেন্ট থেকে শুরু করে সব এসছে, সবইগুলো তো হচ্ছে একটা রিয়াকশন অফ এগেনস্ট ইসলাম। তারা হিন্দু ধর্মকে উন্নত করে বেঁচেছে। আরে শ্রী চৈতন্যদেবের সময় কী হলো, ফোরটিন সেঞ্চুরিতে কী অবস্থা, যখন শ্রীচৈতন্যদেব আসছেন তখন বাংলাতে এমনিতে তো হিন্দু ছিল না, এসেছিল তো সেন রাজারা, তো এসে সবাইকে হিন্দু বানালো, ছিল তো বাঙালিরা ছিল বৌদ্ধ তান্ত্রিক, এইসব একটা নিজস্ব ধর্ম ছিল, রাইট? হিন্দু ধর্ম দুশো বছর এস হয়েছে যখন মুসলমানরা এসছে, ইনফ্যাক্ট মানে হিন্দু ধর্ম তখন ততোধিক নিউ যতটা ইসলাম নিউ আর কি বাংলায়। তো দেখা যাচ্ছে যে এই জাতপাতের অত্যাচার সহ্য না করতে পেরে গোটা বাংলা তখন বাই ফোরটিন সেঞ্চুরি যখন শ্রীচৈতন্যদেব আসছেন, প্রায় পুরো বাংলা তখন মুসলমান হয়ে যাচ্ছে। তিনি আসলেন, তিনি বৈষ্ণব ধর্ম দিলেন, যেখানে সমস্ত মানুষকে সমান করলেন, ভক্তিবাদের রস দিলেন। আর শ্রীচৈতন্যদেবের বৈষ্ণব ধর্ম বাংলায় আসার পর বাংলা ইসলামের আগ্রাসন রুখেছিল বা বাঙালিদের মুসলমান হওয়াটা ঠেকাতে পেরেছিল শ্রীচৈতন্যদেবের ভক্তিবাদী গৌড়ীয় বৈষ্ণব ধর্মের জন্য। তাদের বিজেপি, বজরং দল, আরএসএস কিচ্ছু লাগেনি। উনি হিন্দু ধর্ম মধ্যে থেকে এই যে আন্দোলনটা শুরু করলেন সেটাই হিন্দু ধর্মকে বাঁচিয়েছিল। নেক্সট জিনিস বাঁচা যাক যে যখন খ্রিস্টানরা এলো, তো খ্রিস্টানদের এত এই বাঙালির যে top player of the society বাঙালিদের, তার মধ্যে খ্রিস্টান ধর্ম ঢুকতে পারলো না কেন? ওটা তো রাজাদের ধর্ম ছিল, যবে থেকে ব্রিটিশরা আমাদের রাজা হলো তবে তো ওটা রাজার ধর্ম ছিল। সেখানে বাঙালিদের মধ্যে কেউ কেউ খ্রিস্টান হয়েছিলেন, কিন্তু অ্যাকচুয়ালি বাঙালিদের যারা লিডার তারা খ্রিস্টান না হয়ে হয়ে গেলেন ব্রাহ্ম। ব্রাহ্মটা খ্রিস্ট ধর্ম এবং ইসলাম ধর্ম এবং হয়তো তারও আর একটা উন্নত রূপ, একদম হিন্দু ধর্মের এলিমেন্টগুলোর মধ্যে থেকে রামমোহন রায় থেকে কেশব সেন থেকে শুরু করে রবীন্দ্রনাথ বা দেবেন্দ্রনাথ এই যে ধর্মটা বানালেন বাঙালির জন্য ব্রাহ্ম ধর্ম, সেটা খ্রিস্ট মিশনারিদের প্রতিহত করল। একই জিনিস পাঞ্জাবে হবে হচ্ছে আর্য সমাজ। আর্য সমাজ পাঞ্জাব এবং উত্তর ভারতের সংস্কারবাদী হিন্দু আন্দোলন আজকে কিন্তু বাজপেয়ী থেকে শুরু করে এবং বিজেপি আরএসএস এর অনেক নেতাই কিন্তু সেই আর্য ধর্মের থেকেই এসছেন, বেসিক্যালি মানে আর্য সমাজের থেকেই উৎপত্তি হয়েছেন ইনফ্যাক্ট, ঠিক আছে। তো দেখা যাচ্ছে যে টাইম টু টাইম ইতিহাসে রাজনৈতিক তরোয়ারের শক্তি নয়, বন্দুকের নল নয়, হিন্দু ধর্ম তার নিজেদের মধ্য থেকে তার যে দর্শনের যে সৌন্দর্য আছে, তার দর্শনের যে শক্তি আছে, সেই দর্শনের শক্তি দিয়েই কিন্তু ভালোবাসার মাধ্যমে, যুক্তির মাধ্যমে হয়েছে। আজকে খুব সিম্পল ব্যাপার বলছি, যেমন ইসকন, আর ইসকন প্রায় আঠারো কোটি খ্রিস্টান, রাশিয়া থেকে শুরু করে আমেরিকা থেকে শুরু করে আঠারো কোটি খ্রিস্টান ইসকন বৈষ্ণব ধর্মের ভক্ত হয়েছে ভক্তিবাদে পড়ে। তাদের কাছে হিন্দু ধর্ম একটা ভালো জিনিস, তারা ভক্তিযোগ, ইসলাম, হিন্দু ধর্মের এই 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 হরে কৃষ্ণর ভক্তি, হরে কৃষ্ণের এটাকে পছন্দ করে, রাইট? অন্যদিকে আমি যদি অধিকাংশ খ্রিস্টানের কথা ভাবি, তারা কিন্তু দেখা যাচ্ছে হিন্দু ধর্মটাকে ঘৃণা করছে। কারণ কি, তারা দেখতে পাচ্ছে যে বিজেপি সব জায়গায় খ্রিস্টানদের পেটাচ্ছে। তো ন্যাচারালি একটা হিন্দু ধর্মের প্রচণ্ড নেগেটিভ ইমেজ আমেরিকায় তৈরি হয়েছে, গোটা বিশ্বে তৈরি হয়েছে, যেটা ওই দেশে অমুসলমানদের পেটায়। কী লাভ? তাতে কি হিন্দু ধর্মের কোনো ইমেজ বাড়ছে, ভালো হচ্ছে? On the other hand, Hindu ধর্মের যেটুকু ভালো ইমেজ গোটা বিশ্বে তৈরি হয়েছে, তার পুরোটাই কিন্তু বৈষ্ণব ধর্মের জন্য, এই হরে কৃষ্ণ মুভমেন্টের জন্য। সেই শ্রীচৈতন্যের যে ফর্মুলা, যে ফর্মুলাতে, যে ভালোবাসার ফর্মুলাতে তিনি মুসলমানদের মন জয় করলেন, যেসব হিন্দুরা চেঞ্জ করেছিল, অ্যাকচুয়ালি কারো জানাই নেই যে কত হিন্দু মুসলমানে কনভার্টেড হয়ে আবার ফিরে এসেছিল শ্রীচৈতন্যদেবের জন্য। আর ইসকন তো প্রচুর খ্রিস্টানদের কনভার্ট করেইছে তাদের ভালোবাসার শক্তিতে। কিন্তু দেখা যাচ্ছে এটা কি, যে এই ধরনের হিন্দুত্ববাদীদের এই উটকো পাটকা, এইসব মার দাঙ্গা, সংখ্যালঘুদের প্রতি অত্যাচারের জন্য লোকজন হিন্দু ধর্মের প্রতি নেগেটিভ হচ্ছে। হোয়ারাজ ইসকন ভালোবাসা দিয়ে কিন্তু খ্রিস্টানদের মনটাকে জয় করছে। তো সমস্যাটা হচ্ছে এই যে, আমি আর কি বলবো, লোকজন যদি এটা না বোঝে যে তাদের কিসের ভালো, তার জন্য ইতিহাসটা পড়তে হয়, তার জন্য একটু জ্ঞান থাকা দরকার। এবং যাদের এই পেটে একটু ওই বিদ্যা নেই এবং এটুকু বোঝে না যে ইতিহাসের ভিত্তিতে কীভাবে হিন্দু ধর্মদের মধ্যে থেকেই এই হিন্দু ধর্ম এত বেশি ডাইনামিক, এত বেশি তার দর্শন, এত বেশি তার দর্শনে জলপালাতে, তো নিজের মধ্যে থেকে তারা প্রতিরোধ আন্দোলন তৈরি করেছে। এবং সেই প্রতিরোধ আন্দোলন মানুষকে ভালোবাসতে শিখিয়েছে, বাঁচতে শিখিয়েছে যে হিন্দু ধর্মের যেটা মূল সনাতন ধর্মের জিনিস, যে সবাইকে মানুষকে ভালোবাসা, তার মাধ্যমে লোকজনকে জয় করেছে। তাদের এইসব হাতে মুগুর লোকজনকে পেটানোর দরকার হয়নি। লোকজনকে যখনই একটা ধর্ম পেটানো শুরু করবে, সেটা হিন্দু হোক ইসলাম হোক, মানে ইনফ্যাক্ট মুসলমানদের দিকে তাকালে, পাকিস্তান এবং বাংলাদেশের মুসলমানদের দিকে তাকালে বুঝতে পারবেন যে নষ্ট লোকেদের হাতে ধর্ম গেলে সেই ধর্মটাও নষ্ট হয়। সে it doesn't matter, পৃথিবীতে যে কোনো ধর্ম, সে যত ভালো ধর্মই হোক না কেন, হিন্দু ধর্মের মতো খুব ভালো ধর্ম হলো, সেই ধর্মটা যদি নষ্ট লোকেদের হাতে পড়ে সেটা একটা নষ্ট ধর্ম হয়। এটা ইসলামে হয়েছে এবং হিন্দু ধর্মে হতে চলেছে, এটা হচ্ছে আমার প্রেডিকশন।